মায়েদের কোনো আলাদা জাত হয় না। একদিন এক ভদ্রলোক এক মহিলাকে হঠাৎ জিজ্ঞেস করলেন, তুমি কোন জাতের? মহিলা একটু হাসলেন, তারপর শান্ত স্বরে পাল্টা প্রশ্ন করলেন, কোনটা জানতে চান, নারীর জাত না মায়ের জাত? লোকটি অবাক হয়ে বললেন, দুটোই শুনতে চাই। তখন মহিলার মুখে এক অদ্ভুত প্রশান্তির হাসি ফুটে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, যখন এক নারী মা হয়ে ওঠে তখন তার কোনো জাত থাকে না। সে তখন সব জাতের ঊর্ধ্বে, সব সীমানার বাইরে। লোকটি প্রশ্ন করলেন, কিভাবে? মহিলা বললেন, যখন মা নিজের সন্তানকে বড় করে, তার মল মূত্র পরিষ্কার করে, রাত জেগে তার যত্ন নেয়, তখন সে যেন এক পরিচারিকা হয়ে যায়, যেন জীবনের সব নিচুতম কাজটিও ভালোবেসে করে ফেলে। এরপর সন্তান যখন ধীরে ধীরে বড় হতে থাকে, মা তাকে অশুভ থেকে রক্ষা করে, নিজের বুকের ভেতর আগুন জ্বেলে তাকে আগলে রাখে। ঠিক তখনই সে হয়ে ওঠে এক ক্ষত্রিয়, নিজের সন্তানের জন্য লড়তে প্রস্তুত এক যোদ্ধা। আর যখন সেই সন্তান শেখে, পড়ে, বুঝতে শুরু করে, তখন মাই তার প্রথম শিক্ষক। তখন সে যেন ব্রাহ্মণের মতো জ্ঞানের আলো ছড়িয়ে দেয়। শেষে যখন সন্তান উপার্জন করতে শেখে, সংসারের হিসেব নিকেশ বোঝে, তখন মা তাকে শেখায় কিভাবে টাকা পয়সার মর্যাদা বুঝতে হয়, কিভাবে পরিশ্রমের সম্মান করতে হয়। ঠিক তখনই সে হয়ে ওঠে এক বৈশ্য, সংসারের ভারসাম্য রক্ষাকারী। মহিলা একটু থেমে মৃদু হেসে বললেন, তাহলে এখন বলুন দাদা, মা কি সত্যি কোনো জাতের হতে পারে, নাকি তিনি সব জাতের রূপ, সব শক্তির প্রতীক? ভদ্রলোকের চোখে জল এসে গেল। তিনি নিঃশব্দে মাথা নিচু করলেন। তার চোখে তখন দেখা গেল মায়ের জন্য এক অপার শ্রদ্ধা, সেই মায়ের প্রতি যিনি নিজের জাত ভুলে সন্তানকে মানুষ করেন, আর সেই নারী সত্তার প্রতি যিনি প্রতিদিন নিজেকে ভাঙেন শুধু ভালোবাসার জন্য। মহিলাটি হালকা হাসলেন। তার চোখে তখন গর্ব এক মা হওয়ার, এক নারী হওয়ার, এক জীবন সৃষ্টিকারী হওয়ার গর্ব। আজকের এই ভিডিওটি পৃথিবীর প্রতিটি নারীর প্রতি শ্রদ্ধা নিবেদন, যারা প্রতিদিন নিজের অস্তিত্ব ভুলে অন্যের জীবনে আলো জ্বালান। আর সেই সকল নারী সত্তার প্রতি আমার পক্ষ থেকে রইল অজস্র সম্মান।